আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আপন মহিমায় ফিরে আসছেন, এই বিষয়টিতে কথা বলার আগে আজকে মহান 21শে ফেব্রুয়ারি সকল শহীদদের প্রতি, ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। যে কথাটি এখন সহসায় শোনা যাচ্ছে, শেখ হাসিনা আপন মহিমায় বাংলাদেশে ফিরে আসছেন। এই যে শেখ হাসিনা ফিরে আসবেন তার ইঙ্গিত কিন্তু অনেকাংশে আমরা দেখছি, বিভিন্ন ক্ষেত্রেই বিভিন্ন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, কিভাবে ফিরে আসতে পারেন শেখ হাসিনা। শেখ হাসিনা ফিরে আসার বেশ কয়েকটি পথ রয়েছে, তার মধ্যে একটি হলো গণতান্ত্রিক প্রক্রিয়া। গণতান্ত্রিক প্রক্রিয়া বলতে বাংলাদেশে যদি একটি নিরপেক্ষ নির্বাচন সংগঠিত হয়, এই অন্তর্বর্তী সরকার একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে পারে, সেখানে যদি কোনো পক্ষপাতিত্ব না থাকে, সেখানে যদি আওয়ামী লীগ সহসায় অংশগ্রহণ করতে পারে, আর সেখানে যদি ধামাকা কিছু ঘটাতে পারে আওয়ামী লীগ, তাহলে শেখ হাসিনা ফিরে আসার পথে আর কোনো বাধা থাকবে না, তিনি সহসায় বাংলাদেশে ফিরে আসতে পারবেন। অন্য একটি রয়েছে, বিশ্বের মরল একটি দেশ রয়েছে, সে সম্পর্কে আমরা সকলে অবগত আছি। সেই মরল দেশের কথা বলতে গেলে সবার আগে বলতে হয়, শেখ হাসিনা একটি কথা বলেছিল 24শে জাতীয় নির্বাচনের পরবর্তী অধিবেশনে সংসদে দাঁড়িয়ে একটি কথা বলেছিল, আমি যদি সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেই তাহলে আমার ক্ষমতায় থাকার কোনো বাধা থাকবে না, আমি সারা জীবন ক্ষমতায় থাকতে পারবো। তখন অনেকেই কিন্তু সেই বিষয়টিকে ইঙ্গিতপূর্ণ ভেবেছিল, বিশেষ করে আমি নিজেও ভেবেছিলাম হয়তো এখানে বিশেষ কিছু ঘটতে যাচ্ছে, শেখ হাসিনার ক্ষমতার ইতি ঘটতে যাচ্ছে। অনেকেই সেটিকে এভাবেই দেখেছিল, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিষয়টিকে এভাবেই দেখেছিল যে শেখ হাসিনার অর্থাৎ আওয়ামী লীগের হয়তো ক্ষমতা থাকবে না, এখানে বিশ্বমরল আমেরিকা হস্তক্ষেপ করছে। অনেক সময় আমরা দেখছি এই আমেরিকার হস্তক্ষেপের কথা উল্লেখ করা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে। শুধু তাই নয়, একটি বিষয় এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে, সেটি হলো ডোনাল্ড ট্রাম্প একটি মন্তব্য করেছেন বাংলাদেশের ক্ষমতার পালা পরিবর্তন নিয়ে এবং ভারতের ক্ষমতার পালা পরিবর্তন করতে চেয়েছিল বাইডেন প্রশাসন। এটি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। অনেকে বলছেন এটি এআই দ্বারা নির্মিত একটি স্ক্রিপ্ট। এর সত্য মিথ্যা নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে। তবে বিশ্ব মরলরা কিন্তু এই ঘটনাটি অনেক দেশেই ঘটিয়ে থাকেন, এর প্রমাণ কিন্তু অনেকেই রয়েছে। এই বিশ্ব মরলের নেতৃত্বের পরিবর্তন ঘটেছে, এখন বাইডেন প্রশাসন নেই, এখন রয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, আমরা দেখি কিন্তু তাদের পররাষ্ট্রনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটে।
এখন অনেকে মনে করছেন এই বিশ্বমরল দেশটি ভারতের সাথে একত্রতা পোষণ করেছে, তারা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও বেশি জোরালো করার পক্ষে অবস্থান নিয়েছে দুটি দেশ। এখন সেই জোরালো অবস্থান নেওয়ার কারণে, জোরালো আরও বন্ধুত্ব বাড়ানোর কারণে অনেকেই ভাবছেন এই বিশ্বমরলের হাত ধরে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসতে পারেন। তবে বিশ্বমরলরা কিন্তু সরাসরি কখনো কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে ক্ষমতায় বসিয়ে দেয় না, তারা একটি প্রেক্ষাপট রচনা করে, সেই প্রেক্ষাপটকে কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলো তাদের ফয়দা হাসিল করে। এখন বিশ্বমরল দেশ যুক্তরাষ্ট্র যদি শেখ হাসিনাকে এরকম কোনো প্রেক্ষাপট তৈরি করে দেয়, তাহলে শেখ হাসিনা সেই প্রেক্ষাপটকে কাজে লাগিয়ে আবার বাংলাদেশে স্বমহিমায় ফিরতে পারেন। অন্য আরও একটি বিষয় রয়েছে, গত 2 দিন আগে আমরা দেখেছি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, স্থানীয় সরকার নির্বাচনে যারা আওয়ামী লীগের রয়েছেন, যারা কোনো অন্যায়ের সাথে জড়িত নয়, জুলাই আগস্টের গণহত্যার সাথে জড়িত নয়, তারা যদি ক্ষমা চেয়ে নির্বাচনে অংশগ্রহণ করে তাদেরকে বাধা দেওয়া হবে না। এখন এটিকে হয়তো আওয়ামী লীগ লুফেও নিতে পারে। যারা ক্লিন ইমেজের রাজনীতিবিদ রয়েছেন তারা স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিন্তু বারংবার বলা হচ্ছে তারা জাতীয় নির্বাচনের পূর্বেই স্থানীয় সরকার নির্বাচন দিতে। এখন যদি স্থানীয় সরকার নির্বাচন দেয় আর সেখানে যদি আওয়ামী লীগের পক্ষ থেকে প্রার্থিতা দেওয়া হয়, সেখানে যদি জয়লাভ করতে পারে, সংখ্যাগরিষ্ঠতা পায় সারা বাংলাদেশে, তাহলে আওয়ামী লীগের ভিত মজবুত হবে, পায়ের নিচের মাটি আরও বেশি মজবুত হবে। তার উপর ভিত্তি করে আওয়ামী লীগ আবার পুরোদমে বাংলাদেশে রাজনীতি করার একটি প্রেক্ষাপট পাবে, সেটিকে কাজে লাগিয়ে শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসতে পারেন। তবে এখানে আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে বা জুলাই আগস্টে যে বাংলাদেশে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে, সেখানে কিন্তু অনেকাংশে শেখ হাসিনাকে দোষারোপ করা হচ্ছে। এতে অনেকে মনে করছেন শেখ হাসিনার রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটেছে এই প্রতিবেদনের মাধ্যমে, শেখ হাসিনা আর কখনো রাজনীতিতে ফিরতে পারবেন না। তবে বিশ্বের ইতিহাস বলে রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নেই। শ্রীলঙ্কার যে দলটিকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত করা হয়েছিল, তার পরবর্তী সময়ে সংসদ নির্বাচনে সেই দলটি কিন্তু বিরোধী দলের আসন গ্রহণ করেছে। তারা এখন বিরোধী দলের ভূমিকা পালন করছে জোরালোভাবে। এদিকে বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের একটি ব্যাপক সমর্থক গোষ্ঠী রয়েছে, তাদেরকে কিন্তু এত সহজেই নিঃশেষ করে দেওয়া যাবে না অনেকেই মনে করছেন। বাংলাদেশে আওয়ামী লীগের কিছু কট্টরপন্থী নেতা, নেত্রী এবং কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তারা যত কিছুই ঘটুক না কেন তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষেই কাজ করবে। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলেই তারা ভোট দিতে যাবে, না হলে ভোট দিতে যাবে না।
এখন আওয়ামী লীগের নিবন্ধন নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠছে। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হোক। অন্যদিকে জাতিসংঘ বলছে মানবাধিকার লঙ্ঘন করেছে আওয়ামী লীগ, তবে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা যাবে না, তাদের নিবন্ধন বাতিল করা যাবে না। যদি নিবন্ধন বাতিল করা হয় তাহলে বহুমুখী গণতন্ত্র বিনষ্ট হয়। এই বিষয়টিকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আর একটি বিষয় রয়েছে, সেটি হলো অনেকেই বলে থাকেন শেখ হাসিনার রাজনৈতিক কেরিয়ারের পরিসমাপ্তি ঘটেছে, শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কোনো নেতৃত্বে আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। কিন্তু এখন পর্যন্ত আমরা যতটুকু উপলব্ধি করতে পারছি, যতটুকু দেখছি, সেটি হলো তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকরা যারা রয়েছেন আওয়ামী লীগের, সকলেই কিন্তু এখনও শেখ হাসিনাতেই আস্থা রেখেছেন। তারা শেখ হাসিনাকেই সভানেত্রী হিসাবে মূল্যায়ন করছেন, তারা বিকল্প কোনো পথ খুঁজছেন না, তারা শেখ হাসিনাকেই সভানেত্রী হিসাবে রাখতে চাচ্ছেন, তারা অন্য কোনো নেতৃত্বের দিকে এগোচ্ছেন না। এই একটি বিষয় কিন্তু শেখ হাসিনার জন্য খুবই পজিটিভ, কারণ এখনও আওয়ামী লীগের যারা রয়েছেন সকলেই তার নেতৃত্বই চাচ্ছেন, এখানে কোনো অন্য নেতৃত্বের আশা করছেন না, অন্য নেতৃত্বের দিকে হাঁটছেন না। এতে বোঝা যাচ্ছে শেখ হাসিনার যে মজবুত অবস্থান সাংগঠনিকভাবে, তাতে কোনো প্রকার বাটা পড়েনি। তিনি এখনও সাংগঠনিকভাবে সভানেত্রীর দায়িত্ব পালন করছেন, তাকেই সকলে মূল্যায়ন করছে, তার বিকল্প কোনো চিন্তাই করছে না। এই যে শেখ হাসিনাকে ছাড়া অন্য কোনো চিন্তা করছে না আওয়ামী লীগ, এটি কিন্তু শেখ হাসিনা ফিরে আসার জন্য একটি বড় ভূমিকা রাখতে পারে। তবে এ সকল বিষয়বস্তু বিশ্লেষণ করলে দেখা যায় যে শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা অনেকাংশেই বেশি। অন্যদিকে আরও একটি বিষয় রয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অনেকগুলো মামলা হয়েছে আমাদের বাংলাদেশে। সেই মামলাগুলো এই মুহূর্তে চলমান রয়েছে। যদি তার বিরুদ্ধে সেই মামলাগুলো প্রমাণিত হয়, আদালতে প্রমাণ হয় যে তার মাধ্যমেই, তার নেতৃত্বেই, তার আদেশেই মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, তাহলে কিন্তু তার ফিরে আসা দুষ্কর হয়ে যাবে। তিনি হয়তো আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আর যদি সেখানে তিনি আইনি লড়াই করে, তার দল আইনি লড়াই করে, আওয়ামী লীগ আইনি লড়াই করে যদি প্রমাণ করতে পারে যে ধরনের হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে তার নেতৃত্বে ঘটেনি, অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্বে ঘটেনি, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো মদতকারী এই ঘটনাটি ঘটেছে, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করেছে, রক্তের বন্যা বয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু বারংবারই বলা হয় বাংলাদেশের তৃতীয় একটি শক্তি বাংলাদেশে এরকম অরাজকতা করেছে, রক্তের হোলি খেলেছে জুলাই আগস্টে। এখন যদি শেখ হাসিনার পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে সেটি আদালতে প্রমাণ করতে পারে, হয়তো শেখ হাসিনা ফিরে আসার জন্য আর কোনো বাধাই থাকবে না।
দেখা যাক শেখ হাসিনা কোন মহিমায় ফিরে আসেন, কোন মারফতে ফিরে আসেন, বিশ্বমরলের হাত ধরেই ফিরে আসবেন কিনা, নাকি গণতান্ত্রিক যে লড়াই রয়েছে সেই লড়াইয়ে সংখ্যাগরিষ্ঠ জনপ্রিয়তা অর্জন করে ফিরে আসেন কিনা। অন্যদিকে আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো আমাদের বাংলাদেশে বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, যে ধরনের কাদা ছোড়াছুড়ি সৃষ্টি হয়েছে, যেভাবে বিএনপিকে ভেঙে ফেলার জন্য, বিএনপিকে কোণঠাসা করার জন্য একটি পক্ষ কাজ করছে, বিএনপিকে মাইনাস করার চেষ্টা করছে, সেই বিএনপি যদি আওয়ামী লীগকে ফিরে আনার কোনো কৌশল অবলম্বন করে, তারা যদি ফিরে আনতে চায়, তাহলে কিন্তু প্রেক্ষাপট ভিন্ন রকম হয়ে যাবে। আওয়ামী লীগের ফিরে আসা অনেকটাই সহজ হয়ে যাবে। দেখা যাক শেখ হাসিনা সকল পরিস্থিতি মোকাবেলা করে ফিরে আসতে পারেন কিনা। তবে সর্বশেষ একটি কথা হলো, সেটি হলো শেখ হাসিনার ভিতরে কিন্তু এখনও পুরো আত্মবিশ্বাস রয়েছে, তিনি বাংলাদেশে স্বমহিমায় ফিরবেন, তিনি বাংলাদেশে আবারও রাজনীতিতে ফিরবেন, তিনি আবারও বাংলাদেশকে শাসন করবেন। দেখা যাক কি হয়, ভবিষ্যতেই বলে দেবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।